আমি আসলে খেলাধুলা খুব একটা পছন্দ করি না আউট করার পরে তো আরো বেশি কনফিডেন্ট বেড়ে গিয়েছিল তাকে আল হাসানকে অপছন্দ করার তো কোনো কারণ আমি দেখছি না অবশ্যই খুব ভালো লাগছে কারণ হল যে আমাদের ছেলে প্লেয়াররা যেমন খুব ভালো খেলে আমাদের মেয়েরাও খুব ভালো খেলে দেখতেই পারলেন তো আমরা ভীষণ আশাবাদী অনেক এক্সাইটেড ছিলাম আমার আমার তো আমি তো প্রথমবার খেললাম সো আই ওয়াজ রিয়েলি এক্সাইটেড অ্যান্ড আমার এখনও খুব ভালো লাগছে ডেফিনেটলি ডেফিনেটলি বেড়ে গিয়েছিল একটা আউট করার পরে তো আরো বেশি কনফিডেন্ট বেড়ে গিয়েছিল আমি তো আমি যেহেতু নেক্সট নেক্সট টাইম টাইম ছক্কা মারতে চাই আমার হাতে যদি ব্যাট আসে আমি ট্রাই করবো বাট আমার থেকেও ভালো খেলে আমার টিমের বাকি প্লেয়াররা ওরা খেলাই আমার হয় আলোচনা সমালোচনা নিয়ে আমি আসলে এটা কিছুই দেখি না মানুষ সমালোচনা করবে আলোচনা করবে এটা আহ ভালো কিছু হলেও করে খারাপ কিছু হলেও করে মানুষের মন্তব্য নিয়ে আসলে আমি এটা একদমই মাথা ঘামাই না একদমই কিছু মনে করি না আমার কাছে মনে হয় যে আহ নতুনত্ব কিছু হচ্ছে ভালো সবাই মজা করছে এনজয় করছে কেন না আচ্ছা আমি বলেছি এর আগেও আমার আমার আমি আসলে খেলাধুলা খুব একটা পছন্দ করি না বাট যেহেতু ব্যাডমিন্টন খেলা হয়েছে ছোটবেলা থেকে একটু আধ সো ব্যাডমিন্টনটা একটু পছন্দের আর এখন মানে এইবার খেলার পরে আমার ক্রিকেটটা ক্রিকেট সম্পর্কে অনেক কিছু ধারণা হলো আমি যেটা একেবারেই জানতাম না অনেক কিছু এখন জানতে পারলাম তো এখন আমার ক্রিকেটও মনে হয় নেক্সট টাইম থেকে ক্রিকেট খেলা আমার দেখা হবে এন্ড ভীষণ ভালো লাগছে না আমাকে আমার আমাদের এখানকার কোচরাই পরামর্শ দিচ্ছে টিম মেম্বাররা আমাকে পরামর্শ দিচ্ছে এটাই ভেরি মাচ ডিফিকাল্ট কোয়েশ্চেন আই থিঙ্ক ব্যাড না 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 বোলিং করাটা মনে হয় আমার জন্য একটু একটু ইজি আর পছন্দ করার তো কোনো কারণ আমি দেখছি না পছন্দ করার কারণ না জিজ্ঞেস করে অপছন্দ করার কারণ জিজ্ঞেস করলে করতে পারে না অপন্ধ করার কোনো কারণই নেই আসলে কোথা থেকে পেয়েছি বলতে সবাই খেলছে কলিকরা খেলছে যারা আমরা কাজ করি সবাই খেলছে তো কেন খেলবো না আসলে আমি একটু ব্যস্ত ছিলাম তারপরও মনে করলাম যে মজা হবে অবশ্যই আহ অ্যাটেন্ড করা উচিত আর নয় মনে হয় একটু লেখালেখি করতাম না। কি হতাম দুটোই দুটোই ভীষণ কষ্টের জায়গা যে যার মানে যে যেটা করে সে সেটা বুঝতে পারে আর কি দুটোই দুই জায়গা থেকে অনেক কষ্ট আবার অনেক মজা যদি কাজটা আরাম করে করা যায় পছন্দ করে ভালোবেসে করা যায়